আমার দয়াল হরিচাঁদ তুমি অনাথের নাথ, আমার দয়াল হরিচাঁদ তুমি অনাথের নাথ।
তো hello guys, welcome to my another video, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। আজকে কোনো ফুড ব্লগের রিভিউ হবে না। আজকে আমি চলে এসেছি thakurnagar শ্রীধাম thakurnagar যে বারুণী মেলার যে স্নান যাত্রা, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
ঠাই দিও ওই রাঙা চরণে গো, ঠাই দিও ওই রাঙা চরণে।
এই হচ্ছে মতুয়া যে পাগল গোসাই, দেখতেই পাচ্ছ মাটিতে কিন্তু চরণ ধুলিতে কিন্তু গড়িয়ে গড়িয়ে গুরুচাঁদ ও হরিচাঁদ ঠাকুরের মন্দিরে যাচ্ছে।
হরি বল হরি বল মুখে যে বলে, রোগ শোক ভব জ্বালা দূরে যাই চলে। হরি বল হরি বল মুখে যে বলে, রোগ শোক ভব জ্বালা দূরে যাই চলে। ওই নামেরই
মারাত্মক চাপ আর মারাত্মক ভিড়, গরমে পুরো আলু সেদ্ধ যাচ্ছি। চারিপাশে এত লোক, এত লোক।
গুণে তাকে খাই না আগুনে, ওই নামেরই গুণে তাকে খাই না আগুনে। ভয় নাই জীবন মরণে, ভয় নাই জীবন মরণে। আমার দয়াল হরিচাঁদ তুমি অনাথে।
নাথ আমার দয়াল হরিচাঁদ, তুমি অনাথের নাথ, ঠাই দিও ওই রাঙা চরণে গো, ঠাই দিও ওই রাঙা চরণে। শান্তি মাতা হরি পিতা যুগল মূরতি, সকাল সন্ধ্যা যেবা করে তাহার আরতি। শান্তি মাতা হরি পিতা যুগল মূরতি, সকাল সন্ধ্যা যেবা করে তাহার আরতি। তার সংসার হয় সুখের, রাতে কাটে যে দুঃখের, ও তার সংসার হয় সুখের। আমার দয়াল হরিচাঁদ, তুমি অনাথের নাথ, আমার দয়াল।
বন্ধুরা, এই হচ্ছে কামনা সাগর, যেখানে স্নান করার জন্য হাজারো হাজারো লাখো লাখো মানুষ কিন্তু একত্রিত হয়েছে এই thakurnagar ঠাকুর পুকুরে। এই হচ্ছে সেই কামনা সাগর, যেখানে স্নান করলে পাপ সব থেকে পূর্ণ হয়। কিছু বলার নেই, এই জন্য আমি আর থাকতে পারলাম না, তোমাদের ড্রোন শটটা এবার দেখাবো।